kajori Kajori.
এ কি রে, আমি ওকে বললাম কনের মতো লাগছে, তা তুই তো দেখছি কনের মতো নুয়ে যাচ্ছিস লজ্জায়।
কি যে বলো, ওর সাথে ঝগড়া করব? কোনো যোগ্যতা আছে ওর আমার সাথে ঝগড়া করার?
তার মানে?
এই মুহূর্তে আমি আমাদের এই সম্পর্কটাকে কোনো নাম দিতে চাই না।
সেটা কি সম্ভব?
কেন অসম্ভব কেন?
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী Kajori Kajori Kajori.
কি হল, গভীর সংকটে পড়লে নাকি?
না, গভীর সংকট মানে?
না, তোমার মুখ চোখ দেখে তো মনে হচ্ছে তুমি সংকটের মধ্যেই রয়েছো।
না, সংকট নয়, আসলে আমি ভাবছি যে এক্ষুনি কাজটা করা কি ঠিক হবে?
ও বাবা, ঠিক ভুল ভেবে কাজ করতে শুরু করলে আবার কবে থেকে?
আচ্ছা, হঠাৎ তুই এই সিদ্ধান্ত নিলি কেন?
এটা কোনো প্রশ্ন হলো না মিস্টার রায়। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, দায়িত্ব নিতে চাই, আর সেই জন্য আমি আপনার বিজনেস পার্টনার হিসেবে জয়েন করতে চাই। That's all.
না, ভালো, নিজের পায়ে দাঁড়ানো ভালো, সেটা ভালো সিদ্ধান্ত, কিন্তু তোর তো এখনো পড়াশোনা শেষ হয়নি।
সো তুমি আবার আমার পড়াশোনা নিয়ে মাথা ঘামাতে শুরু করলে কবে থেকে? Please mister Roy, please. কি হলো, কি ভাবছো?
হুম হুম না, কিছু ভাবা নয়, অ্যাকচুয়ালি ভাবছি আসলে এত তাড়াতাড়ি পড়াশোনা ছেড়ে দেওয়াটা কি ঠিক হবে?
সেটা তোমার না ভাবলেও চলবে। কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তোমার চাইতে আমি কোনো অংশে কম জানি না।
তবুও আমার একটু ভাববার সময় দরকার।
ভাবো, তোমার যত ইচ্ছে তত ভাবো, তবে একটা কথা শুনে রেখো, this is the last chance
Last chance মানে?
মিস্টার রায় থেকে আমার বাবা হওয়ার। চলি, ভাবো, তোমার যত ইচ্ছে তত ভাবো, তবে একটা কথা শুনে রেখো, this is the last chance mister Roy থেকে আমার বাবা হওয়ার।
কি হলো, রিচার্জ কুপনের ভ্যালিডিটি কি শেষ হয়ে গেল?
এখনই? ম্যাডাম, এর ভ্যালিডিটি কিন্তু শেষ হওয়ার নয়।
তাই বুঝি? কি হলো, কি খুঁজছো তুমি? কি খুঁজছো?
তুলসী পাতা একেবারে হাতে মুঠোয় দিয়ে আমি তোমাকে কথা দিতাম। তবে কি জানো, জীবনে অনেকটা সময় আমি হাতের মুঠোয় রাখতে জানি, এর ভ্যালিডিটি কোনোদিনও শেষ হওয়ার নয়।
তুমিও জীবনে অনেক কিছু পাওনি না?
হয়তো আসলে আমি কখনো নিজেকে বদলে ফেলার ভান করিনি। অনেক তরপানি, অনেক কষ্ট, অনেক না পাওয়া আছে, কিন্তু একটাকেও প্রশ্রয় দিইনি।
ঠিক বুঝলাম না।
কাজরী, তুমি একটা ভুল করছো, মস্ত বড় ভুল, নিজেকে বদলে ফেলার ভুল। যদি বদলাতে চাও তো পুরোপুরি বদলাও, বদলে ফেলার ভান করো না।
ভান? আমি তো কোনো ভান করছি না।
শিওর?
আমার এই পথ যাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ যাওয়াতে আনন্দ। কি বিশ্বাস হলো এবার?
আর পারি না, আরেকবার হবে, আরেকবার হবে, গানটা শুনবো।
চলো।
সূর্য, স্কুলে কিন্তু আমাদের জুটিটা একদম সুপারহিট জুটি ছিল।
হ্যাঁ, তার বলতে স্যারেরা ছাত্ররা আমাদের উপর যে কিভাবে ডিপেন্ডেন্ট ছিল তুমি কল্পনাও করতে পারবে না অরিমা।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি খুব ভালো করেই জানি স্কুলে সমস্ত বদমাইশ ছেলেদের একজন করে সাগরেদ থাকে।
হ্যাঁ,
না, এক্ষেত্রে আমি জানতে চাইছি সাগরেদটা কে কার, মানে তুমি মেঘনাদদা নাকি মেঘনাদদা তোমার?
না, ওই প্রথমটা ঠিক ধরেছ। সাগরেদ যদি বলতেই হয়, সূর্য ছিল আমার এক নম্বর সাগরেদ।
এই বাটা একদম বাজে কথা বলবি না। আমি তো সাগরেদ কবে থেকে হলাম? তোর জীবনে একটাই সাগরেদ, সে হচ্ছে আর্য।
আচ্ছা, যেই সত্যি কথা বললাম অমনি গায়ে লেগে গেল। আচ্ছা ঠিক আছে, মানছি মানছি আর্যই আমার এক নম্বর সাগরেদ। ও ভালো কথা, আর্য তো প্রেমে হাবুডুবু খাচ্ছে, তুই জানিস কিছু?
হ্যাঁ, ওরে আর্য তো সাগরেদ হতে পারে, কিন্তু ও আমার ভাইপো, ওর প্রেমের খবর আমি পাবো না তুই ভাবলি কি করে?
রাইট, একদম রাইট। আচ্ছা অরিমা, তুমি কাজরী মেয়েটিকে দেখেছো?
দেখেছি, কথা বলেছি। সত্যি কথা বলতে আমি না কাজরির মধ্যে নিজেকে দেখতে পাই।
ও বাবা, তাহলে তো ভীষণ ব্যাপার। সূর্য, আমার না কাজরী মেয়েটিকে একদিন মিট করতে ইচ্ছা করছে।
ইয়ার বড় কথা কি? আরে কাজরী তো আর মেরি অ্যান্টনি নয়। মেরি কি মেরি অ্যান্টনি কি ওই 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 মেয়েটা
আরে আতওয়ানেত, মেরি আতওয়ানেত।
ওই আতোয়ানেত নয়। তুই একদিন বাড়িতে চলে আয়, আলাপ করিয়ে দেবো।
ঠিক আছে যাব। আর বাকিরা সব কেমন আছে বাড়ির? সবাই ভালো?
ভালো, তবে
তবে কি হলো, চুপ করে গেলি কেন?
আসলে আর্য আর কাজরির মধ্যে একজন ঢুকে পড়েছে, সেটা নিয়ে বাড়িতে একটু সমস্যা চলছে।
হুম, আর আরেকজন হলো নীল, তাই তো?
তুই কি করে জানলি?
গেস করলাম। নীলের ঢুকে পড়াটা সবচেয়ে স্বাভাবিক। আর এই নীলের ব্যাপারে আমি এমন কিছু খবর পেয়েছি যা শুনলে তোরাও চমকে যাবি।
কি?
সরি বস, এখন বলা যাবে না। একজনকে কথা দেওয়া আছে, এক্ষুনি বলতে পারবো না।
কেন বলতে পারবি না?
বললাম তো কথা দেওয়া আছে, বলতে পারবো না।
আরে কি আশ্চর্য, তুমি কেন জোর করছো? সময় আসলে মেঘনাদদা নিশ্চয়ই বলবে।
ইয়েস, সময়, সঠিক সময়, সময় এলে সব বলবো।
अनारकली, जब मैं चलूं तो साया भी अपना साथ ना दे, पर जब तुम चलो तो जमीन चले आसमान चले, तेरे प्यार के नाम पर खुदा भी झूम चले।
আর পাচ্ছি না, আমি বসবো।
আরে কি হলো? আরে কি হলো কি? যাচ্ছ কোথায়? আরে বসছো কেন এখানে?
তুমি কি মানুষ?
না, কখনো কখনো নিজেকে দেবতাও ভাবি, তো এরকম বলছো কেন?
শোনো, আমার বাজে ইয়ার্কি এখন আর একদম ভালো লাগছে না। তুমি বলে পায়ে ফোসকা পড়ে গেছে।
হ্যাঁ, আনারকলির পায়ে ফোসকা?
শোনো, তুমি আমার এখন একদম মজা করতে ভালো লাগছে না। তুমি যাও একটা ট্যাক্সি ডেকে আনো।
হুম, ট্যাক্সি ডাকতে পারি, তবে ওর থেকেও একটা ভালো উপায় আমার জানা আছে।
কি
যদি তুমি চাও
কি?
তোমাকে কোলে করেও নিয়ে যেতে পারি। কি হলো?
আমার পায়ে ফোসকা পড়েছে, তুমি এক্ষুনি যাবে আর একটা ট্যাক্সি ডেকে আনবে।
কিরে, এত রাতে তোরা এখানে?
যাক, ভালো হয়েছে, ভালো হয়েছে তুমি এসে গেছো। তোমার দাদা নাটক দেখতে নিয়ে যাওয়ার নাম করে সারাটা রাস্তা আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছে। তুমি বলো, এতটা রাস্তা কখনো হাঁটা যায়?
এ কি, এখন দুজন মিলে চোখ চাওয়াচাই করবে? মানে এবার দুজন মিলে মতলব করে আমাকে আবার রাস্তাটা হাঁটিয়ে নিয়ে যাবে।
তুই না সে এক রকম রয়ে গেলি। চল, ট্যাক্সি মিটারটা বাড়ছে, চলো।
চলো।
তুমি কোনো কথা বলবে না? চুপ করে থাকবে?
তোমাদের বাবা ছেলের ব্যাপার, আমি কি বলবো বলো?
কোনো ওপিনিয়ন দেবে?
আমার আবার কি ওপিনিয়ন আছে বলো?
এইভাবে কেন বলছো? নীলের ব্যাপারে তোমার কোনো মতামত নেই?
খিদে পেলে বলো।
কোনো কথা বলবে না?
না, আমি আর কি বলবো বলো? তোমার যেটা ভালো মনে হয় তুমি তাই করো।
প্লিজ পরমা, পরমা প্লিজ, তুমি আমার ছেলে মেয়ের ব্যাপারে এইভাবে মুখ ঘুরিয়ে থেকো না। তুমি মুখ ঘুরিয়ে থাকলে আমি কি করবো বলো? হ্যাঁ
সত্যিটা শুনতে চাও? মানে আমার মনে যা হচ্ছে সেই সত্যিটা তুমি শুনবে?
হুম বলো।
দেখো, আমার মনে হয় নীলের এই বিজনেসে জয়েন করার ব্যাপারটা আমার ঠিক ঠিক অস্বাভাবিক লাগছে।
সেটা কেন? নীল আমার ছেলে, ছেলে হয়ে বাবার বিজনেসে জয়েন করবে, তাতে প্রবলেম কোথায়?
প্রবলেম কিছুই নেই, কিন্তু নীলের এই হঠাৎ করে ডিসিশন নেওয়াটা আমার আমার ঠিক কেমন যেন লাগছে।
মানে মানে
মানেটা খুবই সিম্পল। দেখো, আমার মনে হয় নীল বাড়িতে কোনো গোলমাল করে তোমার কাছে হয়তো শেল্টার পেতে চাইছে।
প্লিজ প্লিজ পরমা, নীল ফিরে আসাটা সেটাই কি বড় কথা নয়?
জানতাম, আমি জানতাম তুমি সত্যিটা শুনতে পারবে না, তাই তো আমি তোমাকে কিছু বলতেও চাইছিলাম না।
আসল সত্য তা নয়, আসল সত্য নীল আমার কাছে ফিরে আসতে চাইছে, এটা তোমার কাছে মেনে নেওয়াটা সম্ভব নয়, এটা তোমার সমস্যা।
আয় ভেতরে।
কি রে হতভাগা, হঠাৎ আমাকে এত রাত্রে এখানে টেনে আনলি কেন? হ্যাঁ,
বলছি, কারণ আছে তাই নিয়ে এসছি।
হেয়ালি না করে স্পষ্ট করে বল না কি হয়েছে,
আমি যে কথাটা তোকে বলবো সেটা শোনার আগে নিজের মনটা একটু শক্ত কর।
কি হয়েছে ঠিক করে বলতো।
তোর দিদি অনুজা কোথায় আছে আমি জানি সূর্য। অনুজা কোথায় আছে আমি জানি সূর্য। সত্যি কথা বলতে কি, আমারও প্রথমটায় তোর মতোই অবস্থা হয়েছিল। উনি দেখে আমি চিনতেই পারিনি, কিন্তু পরে যখন বুঝলাম তখন।
আচ্ছা মেঘনাথ, তোর কোনো ভুল হচ্ছে না তো?
না সূর্য, আমার কোনো ভুল হচ্ছে না। অনুদির সঙ্গে আমি নিজে কথা বলেছি।
আচ্ছা দিদি ভালো আছে তো?
হ্যাঁ আছে,
আচ্ছা তুই ঠিক করে বলতো, তুই দিদিকেই দেখেছিস তো? তাই যদি হবে তাহলে এতগুলো কথা তুই আমায় বলতে গেলি কেন?
বললাম, উনি বারণ করা সত্ত্বেও বললাম। তার কারণ আমার মনে হয়েছে কথাটা তোকে আমার জানিয়ে রাখা উচিত।
কি ঝামেলায় পড়লাম বল দেখিনি। এখন আমি কি করব? বাড়ির লোকেদের কথাটা জানাবো কি জানাবো না, আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না।
দেখ সূর্য, এটা এটা তোর ফ্যামিলির ব্যাপার, আমি আমার এ ব্যাপারে কিছু বলা ঠিক হবে না।
মেঘনাথ, আমি আমি বাড়িতে কিছু বলার আগে একবার দিদির সঙ্গে দেখা করতে চাই।
মানে তুই ওখানে যেতে চাস? সূর্য, সূর্য বল আমায়, তুই কি তুই কি অনুদের সঙ্গে দেখা করতে চাস?
বলো তো দেখি, কাজরী কি পড়তে ভালোবাসে, কি খেতে ভালোবাসে জানো না? কি হলো, জানো না তো? আমি সব জানি, সব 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 জানি আমি।